NCP নেতা জনাব আক্তার হোসেন, সে কি মুসলিম হয়ে গেল নাকি লেবাস ধরে আছে? এমন প্রশ্ন উঠেছে জনগণের মনে। এই ভিডিওটিতে দেখা যাচ্ছে ইউনূস NCP র নেতা আক্তার ও তাসনিম জারাকে মঞ্চে ডাকেন, তাদের সাথে বিদেশির পরিচয় করিয়ে দেন, কিন্তু তিনি হাত মেলায় না। কিন্তু NCP র নেত্রী কর্মীদের সাথে যেখানে সেখানে যান, এমনকি হোটেলে পর্যন্ত মেয়েদের সঙ্গে থাকেন বা ঘুরতে যান। মুসলিম নামধারী ভণ্ড বলে মনে করেন জনগণ।
সেটা হচ্ছে যে এখানে এসে জানতে পারলাম যে ইউনূস বলা হচ্ছে 104 জনের লোকজন নিয়ে এসেছে। আসলে তার এসএসএফ, তার নিরাপত্তা বাহিনী, এগুলো মিলে 104 জনের আরো অনেক উপরে হবে, let's say 120 জন। আচ্ছা, আমি তর্কের খাতিরে ধরে নিলাম 104 জনই, আমি 120 জনই গেলাম না। আমার প্রশ্ন, মানে প্রশ্নটা যে জায়গাতে করা উচিত সেটা হচ্ছে যে ইউনূস জাতিসংঘের একটা অধিবেশনে ভাষণ দেবে, বড়জোর 4-5 জন বা 6 জন, let's say 10 জনকে নিয়ে আনাটা হয়তোবা যুক্তিযুক্ত। 104 জন লোককে নিয়ে এসে তাদের বিমান ভাড়া, গ্র্যান্ড হায়াতের মতো এত এক্সপেন্সিভ একটা হোটেলের প্রেসিডেন্সিয়াল স্যুট ভাড়া করা, রুম ভাড়া করা, তাদের যাতায়াত, তাদের খাবার। এর আগে জানেন যে ইংল্যান্ডে যেই 4-5 দিনের জন্য গেছে সেখানে প্রায় 3 কোটি টাকা শুধুমাত্র হোটেলের বিল দিয়েছে। এই ছাড়াও তার খাওয়া দাওয়া সমস্ত কিছু মিলে প্রায় সেই সফরে আমরা শুনেছি যে প্রায় 10 কোটি থেকে 12 কোটি টাকা খরচ হয়েছে। তো যদি ওইখানে 5-6 জন বা 10 জন নিয়ে 12 কোটি টাকা খরচ হয়, এখানে 104 জনকে নিয়ে কত টাকা খরচ হবে?
নিউ ইয়র্কে যেখানে 5 থেকে 7 জন বিশিষ্ট লোক নিয়ে যাওয়া দরকার ছিল, সেখানে 104 জন লোক নিয়েছে। তারা দেশের টাকা ফুর্তি করে শেষ করবেন, কোটি কোটি টাকা শেষ করতেছে। জনগণের মনে প্রশ্ন উঠেছে, ইউনূস আমাদের উপকার করবেন না দেশে ধ্বংস করে চলে যাবেন?
উঠবোস করে। আমার সে বলল যে NCP নেতাদের সাথেও তাসনিম জারা উঠবোস করে কিভাবে, বা NCP নেতারা তাসনিম জারার সাথে চলাফেরা করে কিভাবে? তাসনিম জারা তো একজন নারী, হ্যাঁ, পর্দা নেই, বেপর্দা, পুরুষদের সাথে হ্যান্ডশেক করে। আমাদের একটা ভিডিওতে দেখছি আক্তার হোসেন একজন নারীর সাথে, বয়স্কা নারীর সাথে হ্যান্ডশেক করেননি। সেই হিসেবে আক্তার হোসেন ও তাসনিম জারার সাথে কিভাবে চলাফেরা করে?